এই পাহাড়ের ভিতরে লুকানো আছে $1 বিলিয়ন একটা নিউক্লিয়ার বাংকার। আমরা পাহাড়ের ভেতরে প্রায় 2000 ফুট মাটির নিচে আছি, আর এটা এখনো পর্যন্ত তৈরি সব থেকে বড় নিউক্লিয়ার বম। আমি তোমাদের পার্থক্য দেখাবো এই $50 মিলিয়ন নিউক্লিয়ার বাংকার, এই $30 মিলিয়ন বাংকার, এছাড়া আরো অনেক বাংকার রয়েছে যার শুরুটা হবে এই $1 বাংকার দিয়ে।
अबे जल्दी बोल, कल सुबह पनवेल निकलना है।
এটা সেফ।
দেখা যাক ভেতরে কি আছে। ও, ভেতরটা ভিজে। আমি এখন তোমাদের এই বাংকারটা ঘুরে দেখাবো। ট্যুর এখানেই শেষ হলো। এটা এক ধরনের শিপিং কন্টেনার যা মাটির নিচে চাপা পড়ে রয়েছে।
<laughs> এটা এখনই বেঁকে যাচ্ছে।
ওরা আমাকে এটার দাম $1 কেন সেটা বলবে।
আমি বলতে চাইছি এটা এক্সপ্লোশনের পরেই হয়েছে।
তোমার কি মনে হয় এই বাংকারটা বোমটাকে সার্ভাইভ করতে পারবে?
না।
দেখা যাক তাহলে। বোমটা ফেলো।
হ্যাঁ, কি?
बड़ा हरामी हो बेटा।
A few moments later.
এই বাংকারটা পুরো ধ্বংস হয়ে গেল। পরেরটা গিয়ে দেখা যাক। পরেরটা হলো $1 মিলিয়ন বাংকার, যেটা বানানো হয়েছে মিসাইল শুট করবার জন্য এবং মাটির নিচে নিউক্লিয়ার মহাবিপর্যয়ের হাত থেকে বাঁচার জন্য। কিন্তু ভেতরে কি করে যাওয়া যাবে? যাই হোক, অসংখ্য সিঁড়ি দিয়ে নিচে নামবার পরে আর একটা 3175 কেজির দরজা খোলার পরে, এটার ওজন 3175 কেজি।
कैसा लगा मेरा मजाक?
মাই গড,
এটা দেখে পুরো স্টার ওয়ার মনে হচ্ছে।
এই রুমটা থেকে মিসাইল লঞ্চ করা হয়। এই ফেসিলিটিটা নিউক্লিয়ার অ্যাটাক থেকে বাঁচানোর জন্য তৈরি করা হয়েছে।
ও,
Not bad, not bad. Now you.
চাইলে অ্যাটাকও করা যাবে।
আমরা যে মেঝেতে দাঁড়িয়ে আছি সেটা আসলে ছাদ থেকে ঝুলন্ত বিশাল প্ল্যাটফর্মের মতো ঝুলছে। এভাবেই বানানো হয়েছে।
এই আটখানা স্প্রিংই এই বিল্ডিংটাকে ধরে রেখেছে।
এটা বিশ্বাস করা কঠিন যে 50 বছর আগে আসলে এটা একটা মিসাইল কমান্ড সেন্টার ছিল, কিন্তু এখন এই মানুষটা এটাকে একটা লুকোনো সুরক্ষিত বাংকারে পরিণত করেছে, যা যে কোনো মহাবিপর্যয়ের সাথে লড়াই করতে পারবে। সরকার তোমাকে এটা করতে দিল কি করে?
ভাই, বাথটব এখানে।
कौन है ये लोग, कहां से आते हैं ये?
আচ্ছা, তোমার কি মনে হয় আমার বন্ধুদের আইকিউটা কেমন?
আমার মনে হয় খুব একটা বেশি নয়। আমরা আরো দুটো ফ্লোর নিচে নামবো। এটা হচ্ছে সবচেয়ে লোয়েস্ট পয়েন্ট।
আমরা এখন পাঁচতলা মাটির নিচে আছি।
এটা কিচেন, এন্টারটেনমেন্ট এরিয়া, কিন্তু সবচেয়ে ভালো পার্ট হলো এই ক্লাবটা।
ওয়াও! এই মানুষটা অ্যাকচুয়ালি পার্টি করছে মাটির পাঁচতলা নিচে।
बड़ा हरामी हो बेटा।
নোলানকে এখানে ইনভাইট করা হয়নি।
আমি এই জায়গাগুলো সকলকে দেখাই না।
ওয়াও, এরপরে ও আমাদের নিয়ে গেল এই বাংকারের একটা সিক্রেট জায়গায়, নিউক্লিয়ার অ্যাসাইলামে, যেখানে কয়েক যুগ আগে একটা আসল নিউক্লিয়ার মিসাইল রাখা হতো।
এগুলো কেউ দেখতে পায় না।
না জিমি, এদিকে এসো।
ও দাঁড়াও, এটা কি?
ওইখানে যাওয়াটা সেফ হবে?
হ্যাঁ? না,
দাঁড়াও কার্ল, ও কিন্তু বললো এটা সেফ নয়। লাইটগুলো নিভিয়ে দিলে কেমন লাগবে?
আমি জানি না, আমি জানি না ঠিক। ও ও ভাই,
ও ভাই, আমার সত্যি ভয় লাগছে।
আরে আমি তো কিছুই দেখতে পাচ্ছি না।
ও
ओ गॉड, एक बार दिला दे।
আশ্চর্যের বিষয় হলো আমরা তো সবে শুরু করেছি। এই ভিডিওর পরের বাংকারগুলো দারুণ। ক্রমশ এগুলো আরো বড় হবে এবং আরো বেশি দামি হয়ে উঠবে। কিন্তু যদি তোমরা কেউ এটাকে বানাতে চাও তাহলে এটা অনেকটা এরকম দেখতে লাগবে, আমাদের পায়ের নিচে সিক্রেটলি লুকানো, যার দাম হলো $3 মিলিয়ন। চলো আমাকে ফলো করো সবাই।
ও
আমি কিন্তু বাংকারের ভেতরে যাচ্ছি। ভাই, এটা কিন্তু সত্যি অসাধারণ। ওয়াও, এটা তো দারুণ।
নিরাপত্তার জন্য তোমার উপরে প্রায় 1 মিটার কংক্রিট তৈরি করা হয়েছে। এই সেফ হাউস ছাড়াও আমার একটা মিউজিয়াম আছে, যার মাধ্যমে আমি ইউটিউবে ক্রিয়েশন করে থাকি।
যদি তোমাদের মনে হয় এই বাংকারের দাম কেন $3 মিলিয়ন, তাহলে বলি সেটা হলো এই ইউটিউবারের অদ্ভুত এবং বিপজ্জনক অস্ত্রের সংগ্রহের জন্য।
এটা একটা ব্যাকপ্যাক ফ্লেম থ্রোয়ার।
এই লোকটাকে দেখতে অনেকটা আসল টনি স্টার্কের মতো। এর কবজিতে লাগানো রকেট লঞ্চারটা দেখো,
এটা দিয়ে ছুরি বেরোয় এবং এটার মধ্যে টেজার আছে।
আর চেন সহ একটা machine gun. Oh my god, এটা দারুণ। বাংকারের যেন কোনো ক্ষতি না হয়।
And I gotta tell you, it was perfect.
ও আগুনের কথা আগেই বলেছিল, তাই
ও ভাই,
ও গড, দাঁড়াও, আমরা কিন্তু বাংকারের ভেতর আছি।
তুমি এদিকে এসো, এবার দেখো।
ঠিক আছে। ও ও মাই গড, আমি কিন্তু জানি না এটা কতটা সেফ।
ওয়াও,
এটা তো ভয়ঙ্কর। তুমি তো ভাই বাংকারটাকে পুড়িয়ে ফেলবে।
তুমি কি চেষ্টা করবে?
হ্যাঁ,
ও মাই গড।
এটা অসাধারণ। এই মানুষটা সত্যিই দারুণ। এই বাংকারে ডাকাতি করার মতো কিছুই নেই।
এটা শুধু একটা বাংকার নয়, এর মধ্যে আর একটা রুম আছে।
ও, তার মানে কি? আমার মনে হয়েছিল এই মানুষটা গর্ত খুঁড়তে ভালোবাসে। ও একটা আসল আন্ডারগ্রাউন্ড টানেলিং সিস্টেম বানিয়ে ফেলতে পারে। ওয়াও, এটা তো আগের বাংকারের থেকে অনেকটাই বেশি বড়। আর ও একটা ভয়ঙ্কর আবিষ্কার করেছে যেটা আমাদের এখানে সুরক্ষিত রাখবে যদি বিপদ আসে। আমি এখান থেকে বেরিয়ে যাচ্ছি। প্রথমে ও আমাদের একটা ক্যানন দেখালো, যেটা যে কোনো জিনিসকে গোলা বারুদে পরিণত করে।
আমাদের কাছে এখন ব্রেড রোল আছে।
আমি চালাচ্ছি তাহলে।
ঠিক আছে, করো, তাড়াতাড়ি করো,
হ্যাঁ, আমি করছি। ঠিক আছে, চলো তাহলে।
কি বলছো তাহলে?
আমার ভয় করছে।
হ্যাঁ, আমি করছি।
যে কোনো মুহূর্ত শুট করতে পারে।
আরে ভাই মারো।
শুট।
আ ও আ
A few moments later.
এটা অসাধারণ।
একটা পুরো টয়লেট রোল।
বাংকারের এই অংশটা আমাদের প্রোটেক্ট করবার জন্যই, কিন্তু কলিন যদি এটা করে তাহলে সেটা কতটা হবে বলতে পারছি না।
এই বেলটা থেকে ছুরি বেরোয়। আমার কাছাকাছি দাঁড়িও না।
ও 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 মাই গড!
ও ও ও ভাই,
বিশেষ করে ও এটা শুরু করবার পরে। আচ্ছা, তোমার হাত থেকে কখনো ছুরি পড়ে গেছে?
না,
ঠিক আছে, ঠিক আছে, এটা বন্ধ করো, বন্ধ করো, বন্ধ করো। তুমি এটা করতেই পারতে ছুরির বেল্টটা না থাকলেও।
হ্যাঁ, কিন্তু এটা খুবই অসাধারণ। আচ্ছা জিমি, এবার তুমি এটা দেখো। এটা একটা ফ্রিজার ওয়েভ, মাইক্রোওয়েভের থেকে একদমই উল্টো। আমরা কিছু ফেস্টিভ্যাল নিয়ে নেবো এবং এখানে আমরা স্প্রে করব। এই দেখো,
কি?
কি?
ওয়াও! ও অপেক্ষা করছিল কিভাবে ফেস্টিভ্যাল কাপস এতে তৈরি হয় সেটা দেখানোর জন্য।
হয়ে গেছে। আশা করি তোমার দেখে ভালো লাগবে।
Wow, oh my god, frozen Feastables.
এটা দারুণ, তাই না?
হ্যাঁ সত্যি। কিন্তু কলিন এটাকে যতটা নিরাপদ মনে করে, তার সাথে এই 5 মিলিয়ন ডলারের আইল্যান্ড প্যারাডাইজের প্রেসিডেন্সিয়াল বাংকারের কোনো তুলনাই হয় না। ও।